Cumilla র দেবিদ্বারের মাটিতে অতি সাধারণ পরিবারের সন্তান, যিনি নিজের সততা আর জনগণের ভালোবাসাকে পুঁজি করে রাজনীতির কঠিন ময়দানে একাই একশো হয়ে উঠেছেন, তিনি হাসনাত আব্দুল্লাহ। Bangladesh এর রাজনীতির চিরাচরিত দৃশ্যপটে যখন পেশি শক্তি, কালো টাকা আর বংশমর্যাদার আস্ফালনই প্রধান, তখন ভিন্ন চিত্র দেখাচ্ছেন হাসনাত। প্রচলিত প্রচারণার দিকে না গিয়ে তিনি গণজাগরণের পথ বেছে নিয়েছেন, যেখানে নেই অহেতুক মাইকিংয়ের কানফাটা আওয়াজ, নেই ভাইরাল হওয়ার সস্তা প্রচেষ্টা, আছে কেবল মানুষের হৃদস্পন্দন বোঝার এক অদম্য আকাঙ্ক্ষা। সাধারণ মানুষের সাথে মিশে যাওয়ার যে সহজাত গুণ হাসনাতের মধ্যে দেখা যায়, তা বর্তমান সময়ের অনেক ঝানু রাজনীতিকের জন্য শিক্ষণীয় হতে পারে। ভোটের লড়াইয়ে জেতার আগেই তিনি মানুষের হৃদয় জয় করে নিয়েছেন। তার এই সাফল্যের মূল ভিত্তি হল একটি মার্জিত ও পরিচ্ছন্ন নির্বাচনী প্রচারণা, যেখানে অন্য অনেক প্রার্থী প্রতিপক্ষকে ব্যক্তিগত আক্রমণ বা গালভরা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কাদা ছোড়াছুড়িতে লিপ্ত থাকেন, সেখানে হাসনাত আব্দুল্লাহ পুরোপুরি ব্যতিক্রম। তার পেছনে কোনো বিশাল বাইক বহর নেই, নেই কোনো ধনাঢ্য ব্যক্তিদের অর্থায়ন। আশ্চর্যের বিষয় হল, দেবিদ্বারের সাধারণ মানুষ নিজেরাই তাকে ভালোবেসে নগদ টাকা দিয়ে সাহায্য করছেন। হাসনাতের জনসংযোগের কৌশলটি বেশ অভিনব। তিনি হাজার হাজার মানুষের বিশাল শোডাউন করার চেয়ে ছোট ছোট পথসভা এবং উঠান বৈঠককে বেশি গুরুত্ব দিচ্ছেন। তিনি বিশ্বাস করেন, জনগণের কাছে পৌঁছাতে হলে তাদের দুয়ারে যেতে হবে। তাই প্রতিদিন ভোর ছয়টা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত তিনি বিরামহীনভাবে এক গ্রাম থেকে অন্য গ্রামে ছুটে বেড়াচ্ছেন। একসময় যাকে বংশ পরিচয় নেই বলে তাচ্ছিল্য করা হয়েছিল, আজ সেই মানুষটিকে দেবিদ্বারের সাধারণ জনগণ পরম আদরে বুকে টেনে নিচ্ছেন। এমনকি ধানের শীষের অনেক তৃণমূল নেতাকর্মীও তাকে আশীর্বাদ করছেন। তার প্রচারণায় রাজনীতি ছাপিয়ে ফুটে উঠছে ভালোবাসা, আবেগ আর দায়বদ্ধতার এক অদ্ভুত মিশেল। রাজনীতিতে হাসনাত আব্দুল্লাহর উত্থানের পথটা এত সহজ ছিল না। প্রতিপক্ষরা বারবার তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছে। বিশেষ করে তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি মনোনীত প্রার্থী প্রবীণ নেতা ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি যখন তার বংশ পরিচয় নিয়ে কটাক্ষ করে বলেছিলেন, যার বাপদাদার নাম নেই সেও নাকি এমপি হতে চায়, তখন হাসনাত দমে যাননি। তিনি এই অপমানের জবাব দিয়েছেন চরম ধৈর্য ও সহমর্মিতার সঙ্গে। তিনি মঞ্জুরুল আহসান মুন্সিকে আঙ্কেল বলে সম্বোধন করেন এবং তার অতীতের কাজের প্রশংসাও করেন। এই উদারতা মানুষের মনে হাসনাতের প্রতি এক গভীর শ্রদ্ধাবোধ তৈরি করেছে। তিনি প্রমাণ করেছেন যে আভিজাত্য রক্তে নয়, মানুষের আচরণে থাকে। অনেকে সংশয় প্রকাশ করে বলেন যে রাজপথে আন্দোলনে নেতৃত্ব দেওয়া আর সংসদ সদস্য হওয়া এক কথা নয়। কেউ কেউ তো এমনও বলেছেন যে হাসনাত পাঁচশো ভোটও পাবেন না। কিন্তু হাসনাতের দর্শন অনেক গভীরে। তিনি গর্বের সাথে বলেন যে একজন রাজমিস্ত্রির ছেলে হয়ে তিনি নির্বাচনে দাঁড়িয়েছেন, এটাই তার জীবনের সবচেয়ে বড় সার্থকতা। তিনি Bangladesh এর রাজনীতিতে দীর্ঘকাল ধরে চলে আসা পরিবারতন্ত্রের মূলে কুঠারাঘাত করেছেন। তার ভাষায়, মন্ত্রিত্বের উত্তরাধিকার পদ্ধতি আর চলবে না, মানুষ যাকে চাইবে তাকেই নির্বাচিত করবে। এই স্পষ্টবাদিতা তরুণ সমাজকে দারুণভাবে আকৃষ্ট করেছে। দু হাজার সালের গণ অভ্যুত্থানে হাসনাতের ভূমিকা ছিল অগ্রগণ্য। সেই সময়কার নেতৃত্বগুণ তাকে নতুন প্রজন্মের কাছে এক অনুপ্রেরণার প্রতীকে পরিণত করেছে। গণভবনের পতনের পর থেকে তিনি নিজেকে কেবল রাজপথেই সীমাবদ্ধ রাখেননি, বরং তৃণমূল পর্যায়ে জনদুর্ভোগ লাঘবে এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিজেকে জড়িয়ে রেখেছেন। রাজনৈতিক এলিটদের বিপরীতে তিনি নিজেকে সাধারণ মানুষের সেবক হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। এমনকি খোদ বিএনপির অনেক সমর্থকও তাকে Bangladesh এর গর্ব বলে মনে করেন। তাদের মতে হাসনাত আব্দুল্লাহ তরুণদের মধ্যে রাজনীতি নিয়ে নতুন করে উদ্দীপনা ফিরিয়ে এনেছেন। তিনি স্বপ্ন দেখেন এমন এক Bangladesh এর, যেখানে কৃষক, কামার, কুমার কিংবা রাজমিস্ত্রির ছেলেরা একদিন রাষ্ট্রের নীতি নির্ধারক হবেন। উত্তরাধিকার সূত্রে পাওয়া রাজনীতির যে বিষবৃক্ষ সমাজে গেড়ে বসেছে, হাসনাত তার বিরুদ্ধে এক অনিরুদ্ধ প্রতিবাদ।